নামাজে একই রাকাতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোনো সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্ববাদের কথা আছে অন্য কোন সাবজেক্টই নেই এটার সাবজেক্টই শুধু আল্লাহ তালা এই জন্য এক সাহাবি সুরাকে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামতি করতে গিয়ে পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরা অবশ্যই পড়তেন দুইজন এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে বা এরকম কোন মসজিদের ইমাম ছিলেন আরেকজন জেহাদের ময়দানে এই কাজ করতেন সাহাবির এসে বলছেন ইয়ারসুলাল্লাহ উনি নামাজ পড়ালে অনেক লম্বা সময় ধরে সলাত আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজি ঢাকা বলছেন তুমি কেন এই কাজ করো বললেন ইয়ারসুলাল্লাহ সুরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয় উল্লেখ দেওয়া হয়েছে এটা নামি সুরা এখলাস তাওহিতকে খালেজ করার সুরা শিপ মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারোর ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা ফাতেহার পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলার অংশ হিসাবে সুরা ফাতে আমি অবশ্যই পড়ি নবী করিম সাল্লাম বলেছেন এই সুরার ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এজন্য ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সুরা এখলা সুরা ফালাক সুরা নাস তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পাচক্য সোলাতের পরে একবার একবার রাতে শোয়ার সময় আবার তিনবার তিনবার মানে সুরা এখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবায় করে দিয়েছেন আমরাও সুরে পাতে সবচেয়ে বেশি পছন্দ করি এই মজলিশে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরা এখলাসকে মহব্বত করেন তবে সেটা ওই সাহাবির মহব্বত করে না নামাজ শর্ট করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরা এখলাস ছাড়া কিছু পড়ে না কারণ কি আয়তনে নামাজটা তাতাই শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমি এত বেশি বেশি পড়ি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার সুরা এখলাসটা নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে

হ্যাঁ আয়তনে পরিমাণে একটু ছোট হবে এটাই শূন্য হবে করিম প্রথম রাখার যদি দুই মিনিট ধরে পড়তেন দ্বিতীয় রাকাত দেড় মিনিট অর্থাৎ একটু কমায় পড়তেন এটাই তার শূন্য ছিল বাস এরপর আপনি এবার সুরা ফাতে পরে এক সুরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সূরা বারবার পড়েন বা অন্য একটা সুরা পড়ে আরেকটা সূরা বারবার পড়েন সুরার মহাব্বতের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই ইনশা আল্লাহ